আরে বন্ধু, তোর এটা কি অবস্থা? এটা কিভাবে হলো?
আরে বন্ধু, অ্যাক্সিডেন্ট করছিলাম।
আরে বন্ধু, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো?
আরে ভাই, মোটরসাইকেলের সাথে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
আচ্ছা পিছে বো, তোর দেখাইতেছি। ও এভাবে অ্যাক্সিডেন্ট করছিলাম ভাই।
ও ভাই, বুঝছি ভাই।
কি রে ভাই, তোর এই অবস্থা হলো কিবা করিল?
আরে অ্যাক্সিডেন্ট করছিলাম।
অ্যাক্সিডেন্ট কিবা করে হইলো?
আচ্ছা ল, তোরা দেখাইতেছি।
আপনার এই অবস্থা কিবা করে হইছে?
আচ্ছা ভাই লন, দেখাইতেছি।